সেটির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগকে আমি আমার বক্তব্য লিখিত আকারে করছি আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের পরগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণা পত্র জারি করার দাবিতে বেশিরভাগ বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমলে নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসাবে দেখছি কারণ সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে একই সাথে সাথে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আইনিকার বিচারের কোনো বিধান ছিল না কিন্তু আজকেই দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে এই ঘটনাগুলোকে আমরা ইতিবাচক ভাবে দেখছি তবে আমরা মনে করি এতটুকু যথেষ্ট নয় বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের তালবাহানা আমরা লক্ষ্য করেছি এতলো শ্রমিক অনুহक्ताओं ঘর হক কারিটার বিচারে

আমরা সুস্পষ্ট অবস্থান এবং তাদের পদক্ষেপ আমরা জানতে চাই পাশাপাশি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই আমরা আসিফ প্রজন সারের চেষ্টা আকর্ষণ করছি মহামারীতে আমাদের দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সেটা বাস্তবায়ন হয়নি সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই একই সাথে সাথে একটি কথা মাথায় রাখতে হবে বিগত দেড় দশকে জুডিশিয়ারিতে যেসব বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে স্বজন প্রীতি এবং দলের প্রতি আনুগত্য দেখে সেখানে বিচারক নিয়োগ করা হয়েছে চেক ইন কারণে যারা উচ্চ ঋণগ্রস্ত মানুষ হয়েছে এবং ভিকটিম ফ্যামিলি তাদের নিদ্ন্যতা এই টাইফুনালগুলো থেকে নিশ্চিত হবে কিনা সেটি প্রশ্ন হয়েছে। হ্যাঁ। আনকা যদি কোপারট বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যে সব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমলে নিয়ে সংস্কার কার্যক্রমে সরকারকে হাঁটিত হবে। ঠিক। দেশের প্রতিটি বিভাগে টাইফুনালের অফিস স্থাপন করতে হবে। যাতে করে তৃণমূলে কেসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সভা পেতে ধরনের ব্যাগ পেতে না হয় আমরা আরো দেখেছি আওয়ামী গণ হত্যাকারী এবং তাদের ফেসিবাদের প্রতি পূর্ণ সমর্থন আপনারা দেখেছেন এ আমি গণ হত্যাকে বৈধতা দেওয়ার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আওয়ামী কোলাবোরেটর ফেসিলিটেটর যে কালচারাল উইং রয়েছে সেই উইং কিন্তু অ্যাক্টিভ হয়েছে এই সেসিবাদের প্রতিপূর্ণ সমস্ত উদ্যোগ এইজন্য উৎপাদনকারী সাংস্কৃতিক মিডিয়া এবং অর্থনৈতিক ফান্ডগুলো এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে যারা এই মুক্তিযুদ্ধ আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশি বিদেশি শক্তির চক্রান্ত হিসেবে উপস্থাপন করতে তার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে আওয়ামী ফেসিবাদের ভুক্তিভুগি এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য শাহাদ বরণকারী সকল নাগরিকের মানবিক মর্যাদার প্রতি চরম অপমান আমরা আরো সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক যেসব প্রতিষ্ঠান রয়েছে এবং পলাতক গণহত্যাকারীদের অর্থনৈতিক যুগান এখনো পর্যন্ত অটুট রয়েছে আমাদের যে কাজ হয় উন্নয়নমূল উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড রয়েছে সেখানেও আওয়াম অস্তিবাদের দূষকদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট রয়েছে সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা হচ্ছে ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে স্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে

এই কিছু ক্ষেত্রে তা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আমি নাকি নিষিদ্ধ চায় না। ครับ থেকে যারা ভারত থেকে মিটিং করে এসে বলেছে যে গিনিয়া মিটিং হয়েছে তা বড় মাধ্যমে বলা যাবে না। যারা বারবার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব এবার কি আমরা সরকারে বলা যাবে নাকি বিরোধী দলে যাব? এই ধরনের যে যে চতুর্দল বংশধররা রয়েছে যারা বিগত পুরো বছরে গণতান্ত্রিকের মাধ্যমে নাগরিকের ধারণ করেছে এবং সেফুরা গ্রামের পক্ষে প্রত্যক্ষ ও সমর্থন দিয়েছে তাদের বিরুদ্ধে বর্তমানে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচন সংবাদ করা হয় পাঁচই অগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে চোদ্দ রয়েছে তারা পাঁচই অগস্ট বাংলাদেশ থেকে তারা ইনভেলেট হয়ে গিয়েছে সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার ফেসিবাদী চর্চা এবং জাতিকে বিভক্ত করার প্রয়াস হয়েছে আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার তিরিশ কার্য সময় চেয়েছেন ওনারা কমিটমেন্ট দিয়েছেন ত্রিশ কর্মদিবসের মধ্যে এই জুলাই আমাদের বহুল আকাঙ্ক্ষিত অংশীজনের মতামতের ভিত্তিতে আমাদের যেই প্রক্রমশালার জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন কিন্তু ইতিপূর্ব ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্টত তার বাহানা করেছে সাথে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই ঘোষণাপত্র প্রণয়নের সুনির্দিষ্ট রূপমাপ ঘোষণা করতে হবে এর অন্তর্বর্তীকালীন সরকার যে ত্রিশ দিন সময় নিয়েছে এই ত্রিশ দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো ছাব্বিশ দিবসকে আমরা সবাই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা এই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছে আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে পার্থক্য হতে পারে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আমরা এই সমন্বিত শক্তি আমরা এই ত্রিশ কার্য দিবস আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখব জুলাই ঘোষণাপত্রে রাজনৈতিক জনগোষ্ঠী সাথে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ জুলাই গণহত্যা সহ

অমিতাবাদ সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিক বিচারের আমাদের সামনে ঘোষণা করতে হবে চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে বিরোধী সকল রাজনৈতিক পক্ষ এবং সরকারের কে উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানায় আমি আমারও পুনরাবৃত্তি করছি আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং শক্তি প্রমাণ পেয়েছে আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকো আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ সুতরাং যেই চ্যাপ্টার পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে সেটাকে আর রিওপেন করার সুযোগ নাই যখনই আপনারা রিওপেন করার চেষ্টা করবেন তখনই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা সমন্বিত ভাবে আপনাদেরকে প্রতিরোধ করব পরিশেষে আপনারা আজকে এখানে যারা ছিলেন আমাদের উপর আপনার আস্থা রেখে জুলাই থেকে এখনো পর্যন্ত আপনারা রাস্তায় আমরা ডাকিয়ে চলে আসেন আগামী দুই দিন আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ সোমবারে আমাদের আজকে যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব সে পর্যন্ত আপনারা সুতীক্ষ্ণভাবে মাঠের প্রতি আপনারা পর্যবেক্ষণ করবেন একই সাথে সাথে আপনারা এখন নিরাপদে যার যার বাসস্থানে ফিরে যান তবে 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 আমাদের সুতীর্ণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিব এবং আজকে আমরা যে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই বিষয়গুলো আমল নিয়েছে সেটির জন্য এই জুলাই যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের যে প্রেরণা তাদের যে আকাঙ্ক্ষা সেটি যদি না থাকতো তাহলে আজকের এই গণজামায়াত এবং আমাদের ঐক্যবদ্ধতা কখনোই সম্ভব ছিল না সুতরাং স্পষ্টভাবে বলতে চাই অতীতের মতো কোনো ধরনের ক্রেডিট বাজি কখনো করা সম্ভব না এই ক্রেডিট শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জুলাইয়ের আহত এবং শহীদ যারা রয়েছে তাদের আমরা ঐক্যবদ্ধ ভাবে যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে যখন ফেসিবাদী শক্তি মাথা চাড়া তুলে দাঁড়াতে চাইবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটিকে প্রতিরোধ করব যারা মাঠে ছিলেন আপনারা যারা মাঠে ছিলেন আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবার জন্য সবাই একটি কর্তারি দিই আপনারা আমাদের সাথে মামুনেরা আমাদের সাথে অংশ অংশগ্রহণ করেছেন আমাদের সাথে অংশ অংশগ্রহণ করেছেন আমাদের জুলাইয়ের সবচেয়ে বড় যে শক্তিটি ছিল সেটি ছিল আমাদের নারী সমাজ এই নারীদের সরব থেকে আমরা কৃতজ্ঞতা সবাই স্মরণ করছি সুতরাং আমাদের এই জুলাই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই আমরা পরিপত্র নেওয়ার পরে আমরা আমাদের কর্মসূচি নিয়ে আমরা একটা সিদ্ধান্তে আসবো সে পর্যন্ত আপনারা নিরাপদে বাসায় ফিরে যান এবং আমাদের চান মাল এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের কৃষিবাদী শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করবে তারা বিভিন্নভাবে এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার মধ্য দিয়ে আমাদের উপর ফটো ধরাতে চেষ্টা করবে কিন্তু আমরা কোন ষড়যন্ত্র আমরা পা দিব না त